সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। হঠাৎ করে দুপুরবেলা চলে আসলাম লাইভে, কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে। আসলে মানুষ একটা যে কোনো ভালো কাজ করতে গেলে যদি সে ভালো দিকে যায়, তো তাকে আমাদের এই বাঙালিরা পা ধরে টেনে নিচে নামানোর চেষ্টা করে। যেমন আমি ইউটিউবিং করতেছি, মাঝে মধ্যে যে ভিডিওগুলো আপলোড করে ছাড়ি, এখন এইটা নিয়ে মানুষ টুল করে যে ও তো ব্লগিং বানায়, ও এই করে ওই করে, মানে এগুলো নিয়ে আমার অফিসে রিপোর্ট, যত ভাইরা এগুলো করে বেড়ায়। আরে ভাই, আমি এগুলো করে বেড়াই, তা তোমার সমস্যাটা কি? তুমিও করো, তোমার সমস্যাটা কি? মানুষ কিছু একটা করতে চাই আর তোমরা তাকে পা ধরে নিচে টানায় টেনে এসে নামাও, এগুলো কি ভাই? এরকম কিন্তু আমাদের দেশের বাইরে নাই। দেশের বাইরের মানুষ দেখেন যে মানুষ কিন্তু গাড়ি ছাড়া চলে না, কই কেউ কারোর দিকে তাকাই তো বলে না তুমি এই করতেছো এই করতেছো, কেউ কারো পা ধরে তো নামায় না। যত সমস্যা আমাদের এই বাঙালির ভিতরে। আচ্ছা, মূল কথায় আসি আমি। এই কারণ হচ্ছে আমার চ্যানেল আর একটা আছে, এই যে গার্মেন্টস লাইফ নাও, তো ওই চ্যানেলে আমি গার্মেন্টস বিষয়ে কিছু ভিডিও আপলোড করি। তো আমি অফিসে মানে আমাদের মেশিনে আর কি ছোট্ট একটা তিরিশ সেকেন্ডের একটা ভিডিও করছিলাম। তো এই ভিডিওটা আমি দিয়েছিলাম, আপলোড করছিলাম, শর্ট ভিডিও। তো এইটা নিয়ে আসলে আমাকে এই বিচার আচার এই না ওই। তো যাই হোক, এখন ভিডিওটা অবশ্য ডিলিট করে দিয়েছি। আসলে আমরা ভিডিও যেগুলো তৈরি করি আসলে এগুলো হচ্ছে শিক্ষণীয় ভিডিও। কোনো কিছু যদি এই মানে ইমপ্রুভ করি, কিংবা ইমপ্রুভ বলতে ডেভেলপ করি আর কি, এই ডেভেলপের যে ভিডিওগুলো ওগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে মাঝে মধ্যে দিয়ে আমরা ইউটিউবে আপলোড করি, যাতে মানুষ শিখতে পারে। এগুলো শিক্ষণীয়। আমি আমি অনেক ভিডিও দেখি চায়নাদের, চায়নারা বিভিন্নভাবে ওরা বিভিন্ন সিস্টেমের ওগুলো মেশিনের কাজ, হ্যাঁ মেশিনের গাইড, মানে বিভিন্ন দিক দিয়ে ওরা দিয়ে রাখে। ওগুলো দেখে আমরা কিন্তু শিখি, আমি নিজেই শিখছি অনেক। তো এগুলো দিলে কি হয়েছে, মানুষ শিখুক, শিখলে দোষ কি? তো এগুলো নিয়ে মানুষের পিছিয়ে লাগার কোনো কারণ আছে?
তো আসলে এগুলো যারা করে, ঠিক আছে, তারা জীবনে তারা সারা জীবন ওই পিছেই পড়ে থাকে। আপনি একজনের পিছে লাগবেন, আপনার পিছে আল্লাহ লাগবে। আল্লাহ আপনাকে যার পিছে লাগছেন তার পিছেই সারা জীবন ফেলাই রাখবে। এটাই নিয়ম ভাই, এটাই নিয়ম। এগুলো আল্লাহর তরফ থেকে হয়ে যায়। আচ্ছা যাই হোক, আমি ওটা আপলোড করার পর আমাকে আরও বলে যে আপনি তো আপনার আরেকটা চ্যানেল আছে উদ্দিন ব্লগ, আপনি তো ওখান থেকে এই ডলার কামাইতেছেন না? তো দেখেন তাহলে এগুলো বলার দরকারটা কি? আমি একটা জিনিস করছি, হয়তো ভুল করে ছাড়ছি, ঠিক আছে, কিন্তু আবার আমার আরেকটার কথা বলতে হবে কেন? পার্সোনাল কথা আমার কেন বলতে হবে? এগুলো জিনিস নিয়ে আসলে অনেকটা খারাপ লাগলো আমার, যে অফিসিয়াল মানে বসেরা এগুলো কথাবার্তা বললো। এরপর থেকে আমার মনটা আসলে অনেকটা মানে ই হয়ে গেছে, খারাপ হয়ে গেল যে আমি এই যে একটা পোস্টে আছি মোটামুটি আর কি, তো আমাকে নিয়ে ওরা এত টুল করতেছে, এই করতেছে। তোকে এগুলো কথা আসলে না বললে না, আমি আমার মনের ভিতর যখন কথা জমে থাকে তখন আমার ভিউজদেরকে বলার মানে বলতে আমার কাছে মন চায়, ভালো লাগে। আপনারা কমেন্টসে জানাবেন আসলে এগুলা যেগুলা আমাকে বললো, যেগুলো হয়ে গেছে, আপনারা কমেন্টসে জানাবেন যে আসলে এগুলো কি ঠিক করছে কিনা। হয়তোবা আমি ভুল করে এটা ছাড়ছি তিরিশ সেকেন্ডের একটা ভিডিও, তো বললামই যে ওটা একটা শিক্ষণীয় ভিডিও ছিল। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।